তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে কি আমার সকালবেলার টিফিন। তো আজ টিফিনে আছে দেখো ঘুগনি, পরোটা, তার সাথে আছে এটা হচ্ছে কি কালকে তৈরি রাতের, এটা আমাদের, এটা হচ্ছে তোমার ধোকার তরকারি, ঠিক আছে, ধোকার তরকারি। তো এই দিয়ে আমার সকালবেলায় টিফিন হবে, বেশ জমজমাটি টিফিন, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাও থাকবে, ঠিক আছে। এই দিয়ে হবে টিফিনের খাওয়া দাওয়া। তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। এই দেখো মায়ের হাতের বানানো ধোকা, আর এদিকে হচ্ছে ঘুগনি আর পরোটা, জমে যাবে একদম। এই দেখো মা বসে আছে, টিফিন বানিয়ে এবার ফ্যানের তলায় বসে আছে। আজকে দুপুরবেলার মেনুতে বন্ধুরা দেখো লাউ দিয়ে ডাল বানিয়েছে মা, মুগের ডাল, আর পাঁচমিশালি সবজি হয়েছে, আলাদা করে তুলে রাখা হয়েছে এটা। তা এই হচ্ছে কি আজকে আমাদের দুপুরবেলার মেনুতে হয়েছে। আর সঙ্গে হবে পটলের দরমা। তো পটলের দরমাটা হবে, এইটা তুলে রেখেছে, এটা ছোটো বোনদের বাড়িতে পাঠানো হবে, তাই মা বিকেলে যাবে ছোটো বোনদের বাড়িতে। মা আজকেই এসছে, আবার বিকেলবেলা যাবে, তাই নিয়ে যাবে বলে এটাকে আলাদা করে তুলে রেখেছে মা। তো দেখো, এই দেখো আমাদের গরম গরম গোল গোল করে বেগুনি ভাজা চলছে। এই দেখো, আর এই দেখো এক খোলা ভেজে রেখেছে, কেমন দেখো চপের মতন ফুলে গোল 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 হয়ে গেছে।
পয়লা বৈশাখের দিন তো হলো না ঠিকঠাক, হয়নি আজকে।
কোনটা রে?
হ্যাঁ,
কোনটায় কোনটা চেপে দরকার?
হ্যাঁ ওটাই
লালটা চেপেই শুরু, লালটা চেপেই
লাল কই
বন্ধ করবা
মাঝখানে চৌকোটা।
হচ্ছে না, না বুঝলি।
চৌকোটা? হ্যাঁ হচ্ছে তো। পোলাও টোলাও তো কেউ খেতে যায় না, কি করবো? আর ভালো মাংস বানাও নাকি?
আমি জানি না,
কি জানো
বাপির দোকানে ছিল।
বাপি খাও। হ্যাঁ তো বাপি।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, পাশে থেকো, এইভাবে সাপোর্ট করে যেও তোমরা।